তো পুরো মাথা নষ্ট একটা কালার, 600 টাকা প্রাইস থাকবে, 400 টাকায় টু পিস।
সুন্দর প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
এটাও সেম প্রাইস 400 টাকা পাবেন।
আর এছাড়া কিন্তু আমাদের সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশে একদম মোমের সিল্কের মধ্যে।
মোমেস অ্যালেক্স ফ্যাব্রিকের এটাও 600 টাকা।
জি,
এটা একটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। 400 টাকা থেকে শুরু করে 700-800 টাকা পর্যন্ত আজকে টু পিস থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু অ্যালেক্সের টু পিস শার্ট পাবেন অনলি 400 টাকায়। এগুলো লং হিজাবি গাউন থাকবে মাত্র 600 করে।
গ্রাউন্ড পেয়ে যাবেন, এছাড়া থ্রি পিসও পেয়ে যাবেন। আজকে সব দেখাবো একদম স্পেশালি ঈদ কালেকশন।
এটা হচ্ছে স্টোন কাজের থ্রি পিস, একদম ঈদ কালেকশন, ঠিক আছে? এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
জি, প্রথমে দেখাবো আপনার অ্যালেক্সের মধ্যে অরিজিনাল চায়না। এই যে দেখেন খুবই সুন্দর টু পিসের মধ্যে, এই যে ওপেন বাটন, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে, আর 100% ডিজিটাল প্রিন্টের অরিজিনালি রং কষের গ্যারান্টি।
আচ্ছা এখন ওকে, এটা দেখেন একদম স্টুডেন্ট বাজেটে পাবেন, ওপেন বাটন শার্ট, এটা অ্যালেক্স ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে।
আর বডি হবে 40-42।
এই হচ্ছে প্যান্টটা,
এই দেখেন পায়জামাটা খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
এই হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 400 টাকায় টু পিস।
টু পিস পেয়ে যাচ্ছেন 400 টাকা।
আচ্ছা কালারগুলো দেখি, অনলি 400 টাকা।
আর কালারগুলো খুবই সুন্দর, একদম কারাকারি কালার।
এটা একটা কালার, একদম হচ্ছে চোখ জুড়ানো কালার ডিজাইন।
এই দেখেন, এই যে দেখেন মাত্র 400 টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে এটার প্যান্টটা, 400 টাকা অনলি।
অনেক কালার এবং ডিজাইন আছে, যেহেতু আমাদের পাইকারি সব, যারা পাইকারি নেবেন চাইলে দেখে নিতে পারবেন, অথবা যারা আইসা নিতে চান আইসা নিতে পারবেন।
অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 400 টাকা।
আর এছাড়া কিন্তু আমাদের সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন মাত্র 400 টাকা।
এটা একটা কালার, অনলি 400 টাকা।
এই যে দেখেন খুবই দুবাই সিল্কের, এই যে দেখেন সেম টু পিস দুবাই সিল্কের, একদম অনলাইনে ভাইরাল একটা কালেকশন, যারা চেনেন দেখছেন দুবাই সিল্কের মধ্যে।
এই দেখেন এটা হচ্ছে টু পিসের কোট সেট, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
এই দেখেন কালার খুব সুন্দর, ম্যাচিং করা।
এই যে এটার বডি হবে ম্যাক্সিমাম 44, তাই না?
এই যে জি 44 হবে, প্রাইস মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে কত এটার? 600 টাকায় টু পিস।
টু পিসের সেট মাত্র 600 টাকা।
কালারগুলো দেখাই, এটার ভিতর কালার প্রিন্ট আছে, এটা একটা কালার, 600 টাকা।
এই যে অনেক প্রিন্ট কালার একদম ম্যাচিং করা পায়জামার সাথে, একদম অনলাইন ভাইরাল এই কালেকশনগুলো, অনেক কালার এবং প্রিন্ট আছে।
আচ্ছা মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
জি, যে কোনো এক সেট দুই সেট নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন।
আজকে যা দেখাচ্ছি দুই সেট নিলে হোলসেল পেয়ে যাবেন, যেহেতু আমাদের হোলসেল শপ।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে 600 টাকায়।
মাত্র 600 টাকায় দুবাই সিল্কের সেট পেয়ে যাচ্ছেন টু পিসের।
ওকে,
এরপর দেখাবো চিনি গুঁড়া।
আচ্ছা এখন দেখাবো চিনিগুড়া সিল্কের কালেকশন।
এই যে খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ করা,
এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে চিনিগুড়া সিল্কের উপরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এই যে দেখেন
এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এগুলোর বডি ম্যাক্সিমাম 42।
700 টাকা,
এটা হবে মেরুন কালার, 700 টাকা।
40-42 একদম ইজিলি পড়তে পারবেন। জি, টু পিসের সেট মাত্র 700 টাকা।
এটা একটা কালার, এটা কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা, এটাও 700 টাকা।
এই যে অ্যাশ কালারের মধ্যে। জি, এ হচ্ছে সাথের পায়জামা, একদম ঘের নিচে কিন্তু কাজ করা থাকবে পায়জামাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
ওকে, আচ্ছা
আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন, এই যে দেখেন গ্রাউন্ড হিজাবি গ্রাউন্ড।
আচ্ছা এখন দেখাবো খুব সুন্দর একদম হিজাবি গাউন, তাও আবার বাদুর হাতার ভিতরে 3/4 হাতা দেখেন, এটাও থাকবে
এই যে, আর এগুলোর প্রাইস একদম রিজনেবল, সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা। এটা কত থেকে কত বডি পরে যাবে?
জি, এগুলো আপনার যত বডি চেঞ্জ করতে পারবেন, যেহেতু এখানে দেখেন আপনার এই যে স্মোকি করা আছে, ফিতা দেওয়া, ছোট করে নিতে পারবেন, তার মানে 32 থেকে 44 বডির আপুরা পড়তে পারবেন মাত্র 600 টাকা।
স্মোকি করা আছে, ফিতা দেওয়া আছে। আচ্ছা প্রাইস থাকবে 32 থেকে 44 পর্যন্ত পরা যাবে, 600 করে।
এই যে অনেক কালার এবং ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে।
কালারগুলো দেখা, এটা কিন্তু হিট একটা ডিজাইন, 600 টাকা।
এই যে দেখেন হিউজ পরিমাণ ঘেরের হিজাবি গ্রাউন্ড মাত্র 600 টাকা, একদম মোমের সিল্কের মধ্যে, খুবই আরামদায়ক।
ওকে, এটা অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাবেন, মোমেস অ্যালেক্স ফ্যাব্রিকের ফ্যাব্রিক। আচ্ছা, এটা হবে ব্লু কালার। এই সবগুলো কিন্তু হচ্ছে ফিতা আছে, প্রাইস থাকবে সেম
যে সবগুলোরই ফিতা আছে, মাত্র 600 টাকা।
600 টাকা। এই কালারটা তো পুরো মাথা নষ্ট একটা কালার, 600 টাকা। প্রচুর পরিমাণে ঘের ভিউয়ার্স।
হিউজ পরিমাণ ঘের, আর আমরা যেরকম ঘের দিয়ে সচরাচর এত ঘের পাবেন না, দেখেন মাত্র 600 টাকা।
এটা একটা কালার, 600 টাকা। ওকে, এই দেখেন এটা একটা কালার, এটাও 600 টাকা, খুবই সুন্দর, 600 টাকা।
এই একটা দেখেন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, মাত্র 600। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা কালার, এটাও 600 টাকা।
এই দেখেন জি,
এটা একটা কালার, এটা পিঙ্ক কালার ভিউয়ার্স। এটার ভিতর প্রচুর প্রচুর ডিজাইন আছে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
অনেক ডিজাইন, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাচ্ছি, একদম স্পেশাল ঈদ কালেকশনও আছে, অনেকগুলো ডিজাইন দেখাইতেছি, যেহেতু পাইকারি সব।
600 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা একটা প্রিন্ট।
এই আরেকটা বাবি ডিজাইনের আছে, খুবই সুন্দর।
এগুলো কিন্তু 52-54 লং হবে, 50-52 লং হবে, ঠিক আছে?
52-54 পর্যন্ত সর্বোচ্চ লং পেয়ে যাবেন, আর বডি পাবেন হচ্ছে 32 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, বডি হবে 32 থেকে 44।
এই যে ছোট থেকে বড় করে নিতে পারবেন যতটুকু সম্ভব, একদম ফ্রি সাইজে, কাটতে হবে না, খুবই আরামদায়ক কাপড়ের।
এটা একটা কালার, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 600 টাকা। প্রচুর প্রচুর ঘের এটার ভিতর।
এই যে
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। ওকে,
আমাদের একটা ডিমান্ডেড কালেকশন, খুবই সুন্দর, এই যে থ্রি পিসের সেট,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করে, আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা ঝাড়খান স্টোন জর্জেট ফ্যাব্রিক, নিচে প্যানেল করা আছে। আচ্ছা, প্রাইস থাকবে এটা কত করে?
ভিতরে এনারও করা আছে, আর এটা হচ্ছে থ্রি পিস।
এটা 3 পিস।
এই দেখেন পায়জামাটাও পেয়ে যাচ্ছেন, আর এই ওড়নাটা কিন্তু সম্পূর্ণ টু পিস কাজ করা।
ওকে, এটা প্যান্টেও কাজ করা। এ হচ্ছে ওনাটা। প্রাইস কত ভাই এটার?
আর এটা প্রাইস পাচ্ছেন মাত্র 1100 টাকা, থ্রি পিসের সেট 1100 টাকা।
1100 টাকা। কালার আছে কয়টা?
এই দেখেন ফুল বডি আপনার স্টোনের কাজ করা, একদম আরামদায়ক, দুইটা কালার পেয়ে যাবেন।
এটা একটা কালার,
এই যে দেখেন দুইটার মধ্যে সেম কালারের কাজ পেয়ে যাবেন।
দুইটা কালার। ওকে,
আর এগুলো পাচ্ছেন হচ্ছে গ্রাউন্ডের, এই নেটের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর।
আচ্ছা লাস্ট অন কিছু 4 পিস গাউন দেখাবো। এটা নেটের উপরে সম্পূর্ণ গর্জাস।
এটার সাথে পেয়ে যাচ্ছেন এই যে গারারা পায়জামা, আর এ হচ্ছে থাকবে ওড়না, আর এ থাকবে হচ্ছে কোটি।
এটা হচ্ছে ঘাড়াটা, এই দেখেন। আচ্ছা, প্রাইস কত ভাই এটার? ওড়না কোটি
এ হচ্ছে পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা।
1050। কালার আছে চারটা।
জি, কালার পেয়ে যাচ্ছেন এই একটা, জি
এটা একটা কালার, এটা 42 বডি পর্যন্ত পড়তে পারবে, মানে টিনেজার আপুদের জন্য এটা।
42 বডি পর্যন্ত পড়তে পারবেন, এই একটা কালার, এবং লাস্ট পাচ্ছেন
এটা একটা কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। প্রাইস থাকবে সেম 1050।
সেম।
এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।